আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের অন্তর্ভুক্ত যে সহায়ক পাঠ মাকু উপন্যাসটি রয়েছে সেই মাকু উপন্যাসের দুই নম্বর পরিচ্ছেদের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে। এর আগে তোমাদের মাকু উপন্যাসের এক নম্বর পরিচ্ছেদের সমস্ত প্রশ্ন উত্তর করে দেওয়া হয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে, অথবা প্লেলিস্টে গিয়ে class seven বাংলা যে প্লেলিস্টটা রয়েছে সেখান থেকেও তোমরা আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। এক নম্বর পরিচ্ছেদের যে প্রশ্ন উত্তরের আলোচনার ভিডিও দেওয়া হয়েছে সেখানে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের নাম্বার বিভাজনটা তোমরা সেখানে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেই নাম্বার বিভাজনটা দেখে নেবে। তো এই ভিডিওতে আমরা এখন মাকু উপন্যাসের দুই নম্বর পরিচ্ছেদের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এখানকার প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন বাছাই করে নেওয়া হয়েছে। এই এই প্রশ্নগুলো পড়লেই তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে দুই নম্বর পরিচ্ছেদে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোর উত্তর তোমরা এখান থেকেই পেয়ে যাবে। এই ভিডিওতে আমরা দুই নম্বর পরিচ্ছেদের সর্বমোট দশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই দশটি প্রশ্ন পড়লেই কিন্তু তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমরা কমন প্রশ্ন পেয়ে যাবে। এবার দেখো আমরা প্রশ্ন উত্তরের মধ্যে প্রবেশ করব। প্রথমে এক নম্বরে দেখো রয়েছে ঘড়িওয়ালার হ্যান্ডবিলের রং কী ছিল। এখানে এই বানানটা ভুল আছে, এটা হ্যান্ডবিলের হবে, হ্যান্ডফিলের নয়। তো এর উত্তরটা হবে ঘড়িওয়ালার হ্যান্ডবিলের রং ছিল গোলাপি। দুই নম্বর প্রশ্নটা আছে ঘড়িওয়ালার হ্যান্ডবিলে কি লেখা ছিল। এই প্রশ্নের উত্তরটা একটু বড়, দেখবে তোমরা প্রথম দিকে দেওয়া আছে, অনেকটা লেখা ওখানে আছে, ওটা এক নম্বরের প্রশ্ন নয়, তবুও এখানে যেহেতু দেওয়া হয়েছে তোমরা এটা তোমাদের টেক্সট থেকে একটু দেখে নেবে। টেক্সটটা তোমরা অবশ্যই আগে পড়ে নেবে, তারপর এই প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখবে। তিন নম্বরে দেখো লেখা রয়েছে ঘড়িওয়ালার কান্না দেখে কে কান্না জুড়ে দিয়েছিল। উত্তরটা হবে ঘড়িওয়ালার কান্না দেখে টিয়া কান্না জুড়ে দিয়েছিল। চার নম্বর প্রশ্নটা রয়েছে কাউকে কাঁদতে দেখলে কার গলায় ব্যথা ব্যথা করে। এর উত্তরটা হবে কাউকে কাঁদতে দেখলে সোনার গলায় ব্যথা ব্যথা করে। পাঁচ নম্বরে রয়েছে মাকু যে কোনো ধাতব কুচি কিভাবে খুঁজে বার করে। উত্তরটা হবে মাকুর হাতে ও পায়ের নখের তলায় এক ধরনের রডার যন্ত্র থাকার ফলে সে যে কোনো ধাতব জিনিস খুঁজে বের করতে পারে। এরপরে ছয় নম্বর যে প্রশ্নটি রয়েছে মাকুকে চেনার উপায় কি। উত্তরটা হবে মাকুর সুন্দর লালচে কোঁকড়া চুল আছে, ছাই রঙের চোখ এবং নাকের ডগায় কালো তিল আছে, এর থেকেই মাকুকে চেনা যায়। সাত নম্বরে রয়েছে সার্কাস পার্টির লোকেরা অধিকারী মশাইকে খুঁজে বেড়াচ্ছিল কেন। উত্তরটা হবে অধিকারী মশাই মাঠের ভাড়া, তাঁবু আর গ্যাসবাতির দাম না দিয়েই পালিয়ে গেছে, তাই সার্কাস পার্টির লোকেরা তাকে খুঁজে বেড়াচ্ছে। আট নম্বরে রয়েছে সার্কাসের লোকেরা কোথায় খায়। উত্তরটা হবে সার্কাসের লোকেরা বটতলার সরাইখানায় খায়। নয় নম্বর প্রশ্নটা রয়েছে সোনা ও টিয়ার বয়স কত। সোনার বয়স ছয় এবং টিয়ার বয়স পাঁচ।
এরপরে একেবারে শেষে দেখো দশ নম্বর প্রশ্নটা রয়েছে, এখানে প্রশ্নটা টাইপিংয়ে ভুল আছে, প্রশ্নটা এখানে নতুন করে লেখা হচ্ছে, বেটা টাকার জোক কিন্তু রাধে খাসা, কে কাকে একথা বলেছে? উত্তরটা হবে সং সরাইওয়ালাকে একথা বলেছে। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। এখানে সর্বমোট দশটি প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো। দশটি প্রশ্ন পড়লেই তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় পরিচ্ছেদ থেকে যে প্রশ্নই আসুক না কেন সেটা তোমরা কমন পেয়ে যাবে, এই প্রশ্নগুলোর মধ্য থেকেই আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।